ইতিমধ্যে আমাদের বুকের থেকে একটা জগদ্দল পাথর আমাদের বুকের থেকে চলে গিয়েছে। এই জন্য আল্লাহ তাআলার শুকরিয়া, সকলে বলে আলহামদুলিল্লাহ। আমরা এই বাংলার জমিনে আর কোনোদিন অন্যায় জুলুম দেখতে চাই না। আমরা এই বাংলার জমিনে আর কোনোদিন ভোট চোর দেখতে চাই না। আমরা এই বাংলার জমিনে আর কোনোদিন আমাদের অধিকারকে হরণ করা দেখতে চাই না। আমরা এই বাংলার জমিনে আর এই আয়না ঘর দেখতে চাই না। যদি না দেখতে চাই, তাহলে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে যেই আন্দোলন আমাদেরকে দিবে, সেই প্রত্যেকটা আন্দোলনে আপনাদেরকে শরীক হওয়ার জন্য অনুরোধ করা হইল। আজকে যারা পুলিশ ভাইয়েরা আর যেই সমস্ত ছাত্রদের হত্যা করেছেন, হত্যা করেছেন, কত মায়ের বুক খালি করেছেন, কত মাকে তারা এতিম করেছেন, কত সন্তানকে তারা পিতৃহারা করেছেন। রাতের বেলায় যান, যারা সন্তান হারা হয়েছে, রাতের বেলা ওই বাড়িতে গিয়ে দেখেন সন্তানের জন্য বাবা কিভাবে কান্দে। আজকে ওইখানে গিয়ে দেখেন গুলি করে হত্যা করেছেন, এর জবাব দুনিয়াতে না পাইলেও আমরা আল্লাহর দরবারে দিয়ে দিয়েছি। হে আল্লাহ, তুমি এর জবাব, তুমি এর বিচার তুমি পরকালে কইরো। কথা বেশি নাই, তুমি কি কথা, এই কথা বলে আমি আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ অবস্থায় আছেন, তাকে যেন আল্লাহ তাআলা পরিপূর্ণ সুস্থতা দান করে নেক হায়াত বাড়াইয়া দেন। সাথে সাথে কোটা আন্দোলন বিরোধী যারা আন্দোলন করতে গিয়ে যে সমস্ত মানুষকে হত্যা করা হয়েছে, তাদেরকে যেন আল্লাহ তাআলা শহীদ হিসেবে কবুল করেন। সাথে যারা যারা অসুস্থ আছে তাদেরকে যেন সুস্থ করে দেন।